হাই গাইজ, আজকে হচ্ছে আমার বোনের বিয়ে, তো আমরা যাবো বিয়ে বাড়িতে। তো সবাই একসাথে রেডি হচ্ছি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা রেডি হওয়া শেষ, আমার বোনদেরও রেডি হওয়া শেষ। তো এখন একটা দিদি আসলো, ও এখন রেডি হবে, তারপর সবাই একসাথে বেরোবো। সবাই রেডি হওয়া শেষ, তো বাড়ির পাশেই বিয়ে। তো এখন চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে। তো এইদিকে তো বাচ্চারা পুরো ড্যান্স করতেছে, তো আমরা চলে এসেছি। আর এদিকে এসে দেখি যে বর চলে এসেছে, বিয়ে নয়টার দিকে, তাড়াতাড়ি বিয়ে হবে, তো বর চলে এসেছে। বরকে কোলে করে ভেতরে নিয়ে যাচ্ছে। আর এদিকে এসে মা গো আর ভাইয়ের দেখা হয়ে গেল। আর এখন আমার সাথে আছে আমার দুটো বোন, একটা হচ্ছে পিসির মেয়ে আর একটা হচ্ছে আমার মামার মেয়ে। আর এদিকে এসে বেষ্টির সাথে দেখা হয়ে গেল। এখন চলে আসলাম কনের কাছে, মানে আমার বোনের কাছে। বোনের সাথে দেখা করে এখন যাবো একটু ডান্স করতে। এইদিকে সবাই ড্যান্স করছে, কি বলবো গাইস, সবাই বোনের বিয়ে বলে কথা, তো আমাদেরও একটু মন করছে ডান্স করার জন্য।
আর এদিকে ড্যান্স করছে আমার পাগল আর্মি দাদা আর আমার ভাই, আর সাথে হচ্ছে আমার মা গো।
Ayuda con esto, ¿qué dice? La Marta se mueve para, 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 se mueve para. Esta es la Marta más loca que hay. No para, para, para. Y mueve la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueve la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueve la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueve la Marta, mueva, mueva, mueva la Marta. Y para vos.
আজকে অনেক বছর পর সবাই একসাথে হয়েছি, সব ভাই বোন একসাথে হয়েছি। আর দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এখন যাচ্ছি আমরা খেতে। এদিকে দিদি আমার সাথে খেতে বসেছে, দিদি আর আমি খাচ্ছি। খেয়ে চলে গেলাম একটু ড্যান্স দেখতে, সবাই ড্যান্স করছে তো আমরা দেখতেছি। আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, এখন বিয়ে দেখবো একটু।
মালা বদল হওয়ার পর চলে গেলাম বাড়িতে, দেখাচ্ছি নতুন কোনো ভিডিওতে।